আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব জাতীয় আয় ব্যয়, রাজস্ব নীতি ও বার্ষিক উন্নয়ন কর্মসূচি দারিদ্র বিমোচন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাতের। বাংলাদেশের রপ্তানি আয়ের কোন খাতের অবদান সবচেয়ে বেশি? তৈরি পোশাক শিল্পে। বাংলাদেশ সরকারের রাজস্ব আয়ের প্রধান খাত হচ্ছে ভ্যাট। জাতীয় আয় গণনা বাংলাদেশের অর্থনীতিকে কত খাতে ভাগ করা হয়েছে? জাতীয় আয় গণনায় বাংলাদেশকে চব্বিশটি খাতে ভাগ করা হয়েছে। জিডিপি গণনায় বাংলাদেশের অর্থনীতির নতুন ভিত্তি বছর হচ্ছে দু হাজার একুশ থেকে বাইশ বাইশ অর্থ বছর। বাংলাদেশের কোন খাতে সবচেয়ে বেশি বৈদেশিক অনুদান ব্যয় করা হয়? বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দেবেন। বাংলাদেশ সরকার কত বছরের জন্য বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি প্রণয়ন করে? এক বছরের জন্য এডিপি প্রণয়ন করা হয়। আয় কী ধরনের কর? আয় হচ্ছে প্রত্যক্ষ কর। ভ্যাট কী ধরনের কর? ভ্যাট হচ্ছে পরোক্ষ কর। বিক্রয় কর কী ধরনের কর? বিক্রয় কর পরোক্ষ কর। পরোক্ষ কর হিসেবে কোন কোন খাত থেকে কর আদায় করা হচ্ছে? আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক, সম্পূরক শুল্ক ও মূল্য সংযোজন কর, এগুলো হচ্ছে সবগুলোই পরোক্ষ কর। কোনটি বাংলাদেশ সরকারের কর বহির্ভূত রাজস্ব? বিভিন্ন সড়ক, নৌপথের টোল ও লেভি, এগুলো হচ্ছে কর বহির্ভূত রাজস্ব। বাংলাদেশ কর আদায়ে নিয়োজিত সংস্থা নাম হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। বাংলাদেশের মূল্য সংযোজন বা ভ্যাট কবে চালু হয়? উনিশশো একানব্বই সালের পহেলা জুলাইতে ভ্যাট চালু হয়। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়ান্ন সালে। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? স্টক মার্কেট তথা শেয়ার বাজারের সাথে সেকেন্ডারি মার্কেট সংশ্লিষ্ট। প্রাথমিক গণপ্রস্তাব বা I P O, initial public offering offering I P O কিসের সাথে সংশ্লিষ্ট? স্টক মার্কেট তথা শেয়ার বাজারের সাথে। বাংলাদেশে এ পর্যন্ত কতটি দারিদ্র্য বিমোচন কৌশলপত্র পিআরএসপি গৃহীত হয়েছে? দুটি। বাংলাদেশের প্রথম দারিদ্র্য বিমোচন কৌশলপত্র আরপিআর আরপিএসপি এর সময়কাল ছিল দু হাজার চার জুলাই চার থেকে জুন আট পর্যন্ত। বাংলাদেশের দ্বিতীয় দারিদ্র্য বিমোচন কৌশল পিআরএসপি টু এটির সময় ছিল হচ্ছে দু হাজার দশ জুলাই দশ থেকে জুনের বারো। প্রথম চার থেকে আট আর দ্বিতীয় হচ্ছে দশ থেকে বারো। গ্রামীণ দারিদ্র গ্রামীণ দরিদ্র পরিবারে অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রাথমিকভাবে সবচেয়ে বেশি প্রয়োজন কোনটির? ক্ষুদ্র ঋণ প্রদান ও সঞ্চয় অভ্যাস গড়ে তোলা। বেকার যুবকদের জন্য ন্যাশনাল সার্ভিস প্রকল্প চালু করা হয় কবে? দু হাজার দশ সালে। বেকার যুবকদের জন্য ন্যাশনাল সার্ভিস প্রকল্প প্রথম কোন জেলায় চালু করা হয়? কুড়িগ্রাম।